তিতাস গ্যাস কর্মচারী ইউনিয়ন সিবিএর সাবেক সফল সভাপতি, জনপ্রিয় শ্রমিক নেতা মরহুম কাজিম উদ্দিন প্রধানের স্মরণে স্মরণসভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তিতাস গ্যাস আঞ্চলিক কার্যালয় নারায়ণগঞ্জ অফিসের দ্বিতীয় তলায় প্রখ্যাত এই শ্রমিক নেতার মৃত্যুতে এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি চলিত দায়িত্বে একেএম কামাল উদ্দিন, সাধারণ সম্পাদক সৈয়দ আয়াজউদ্দিন আহমেদ, সহ সাধারণ সম্পাদক ফারুক আহমেদ, অর্থ সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন শেখ, সাংগঠনিক সম্পাদক শ্রী রতন বসু, দপ্তর সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান, কার্যকরী সদস্য মিজানুর রহমান খান, এনামুল হক। উক্ত অনুষ্ঠানে সঞ্চালনা করেন মোহাম্মদ তাজুল ইসলাম। সভায় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ আঞ্চলিক উপব্যবস্থাপক পরিচালক প্রকৌশলী আনিসুর রহমান। সভায় সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ আঞ্চলিক অফিসের সাধারণ সম্পাদক জনাব হানিফ মিয়া।
আমার বাবা মরহুম কাজিম উদ্দিন সাহেব দীর্ঘ তিরিশ বছরের বেশি সময় ধরে এই তিতাস গ্যাস অফিসে কর্মরত ছিলেন। আপনাদের ভালোবাসার সহযোগিতায় তিনি টানা চারবার সিবিআই সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তাদের দীর্ঘ পথ চলায় এই তিতাস পরিবারকে সে একটি পরিবারের মতোই রেখেছেন। সবসময় সবসময় আপনাদের বিপদে আপদে পাশে ছিলেন, আপনাদের সুবিধা অসুবিধা খেয়াল রেখেছেন। তার এই দীর্ঘ পথ চলায় যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা আমার বাবাকে ক্ষমা করে দিবেন। আমি তার বড় ছেলে হিসেবে আপনাদের আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন যাতে আমরা আমার বাবার শোক দ্রুত কাটিয়ে উঠতে পারি।
কাজিম ভাইয়ের কোনো স্মরণে আসলে বা কোনো জায়গায় আসলে আমার একটা টেনশন কোনো কাজ করে। অনেক কিছু ঘটনা কাজিম ভাইয়ের সাথে আমার, এটা বলে শেষ করা যাবে না, ইন্ডিভিজুয়াল বললে অনেক সময় লাগবে। আমি টুকু আমি শুধু এটুকু বলতে চাই আপনাদেরকে, কাজিম ভাই কিন্তু আমাকে দেখতেছে। আমি মনে করি কাজিম ভাইয়ের চোখ আমার দিকে আছে, আমি কোনো অন্যায় কাজ করি কিনা। আমি সব সময় কোনো কাজ করতে গেলে আমি স্মরণ করি কাজিম ভাই মনে আমাকে দেখছে, উনি কি এই কাজটা করলে কষ্ট পাবে না খুশি হবে। আমি খুশির কাজই করার চেষ্টা করি। এখনো অনেকে ভয় পেয়েছিলেন কাজিম ভাই মারা গেছেন, আয়েস ভাই না জানি কি করে বা কি ইয়ে করে, টেনশনের কিছু নয়। কাজিম ভাইয়ের যে স্বপ্ন ছিল আমার সে স্বপ্ন ছিল। কাজিম ভাইয়ের লোক আমার লোক, কাজিম ভাইয়ের ধ্যান ধারণা আমার ধ্যান ধারণা, কাজিম ভাইয়ের কোনো লোক কষ্ট পাক, আমি বেঁচে থাকতে তা হতে দেব না। আমি যতদিন আছি কাজিম ভাইয়ের একটা লোকও কষ্ট পাইতে দেব না। আমার দ্বারা কষ্ট পাইলে কি হবে, কেন দিব না? তাহলে কাজিম ভাই কবে, আয়েজ তোকে আমি রাখি আসলাম, আমি চলে আসলাম বিধাতার ডাকে, তুই এই ক্ষতিটা করলে, এই লোকটারে কষ্ট দিলে, এর জবাব আমাকেও দিতে হবে কবরে গিয়ে, এটা কি পারবো দিতে? এই জন্য আমি সতর্কভাবে চলি। আমি কাজিম ভাইয়ের সাথে ছিলাম, সহকর্মী, সহযোদ্ধা। কাজিম ভাই যে কাজ পারত আমি ইনশাল্লাহ সে কাজ তিতাসে করে দেখাবো।
একটা ঘটনা বলি, আমার একটা অনুষ্ঠানের বিষয়, আমি ওনাকে ফোন করেছিলাম, বলেছিলাম আপনার জন্য একটা কার্ড আছে, এই আপনার দাওয়াত আছে। তখন উনি বললেন যে আয়াজ ভাইকে বলেন না, বলছে হ্যাঁ ওনাকেও বলছি, ওনার জন্য একটা কার্ড আছে। তখন বললেন না, এটা কি বললেন স্যার, ওনাকে আমার থেকে আলাদা করে দিলেন, একটা কার্ডেই আমার নামও লিখবেন ওনার নামও লিখবেন। হুম, এই যে একটা বিষয়, হুম, এটাও কিন্তু আমাদের কাছে একটা শিক্ষণীয় বিষয় যে উনি যে ওনার সিবিএ, ওনার যে একেবারে সহকর্মী, ওনাকে কতটা ভালোবাসেন, আপন করেন, এটা কিন্তু উনি কিন্তু বোঝাতে চান না, ওনার অন্তর থেকে কথাটা বের হয়ে আসছে কথাটা। হ্যাঁ, এবং আমি বাধ্য হলাম ওই কার্ড দুটো ক্যান্সেল করে ওই একটা কার্ডের উপরেই ওনার নাম আজ আয়াজ সাহেবের এটা করে দিতে। অর্থাৎ উনি ওনার সংগঠন, ওনার যারা সহকর্মী তাদের সত্যিকার অর্থে ভালোবেসেছেন, একযোগে কাজ করেছেন, এবং এটা আমরা প্রমাণ পেয়েছি। এবং ওনার নেতৃত্ব খুব বলিষ্ঠ ছিল। তা আমি চাই যে মরহুম কাজিমুদ্দিন সাহেব, ওনার জন্য আমরা দোয়া করবো, আল্লাহ তাআলা ওনাকে যাতে বেহেশত নসিব করুন। এবং উনি যে ওনার কাছ থেকে আমরা যে শিক্ষাটা পেয়েছি, ওনার ব্যক্তিগত জীবন যাপন, হ্যাঁ, খুবই সাধারণভাবে কথা বলতেন, হ্যাঁ, হাসতেন, এবং কখনোই কোনো মানে ওই যে বললাম চাপযুক্ত কথাবার্তা এরকম না, কোনো বিষয়ে না, সবসময় উনি শেয়ার করতেন, কথা বলতেন, কথা শুনতেন এবং মেনে নিতেন। তো আমরা দোয়া করবো আল্লাহ তাকে যাতে বেহেশত নসিব করেন।
N A N T V, Narayanganj.